আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আঁই অইলদে এহন আজমান ভেজিটেবল মার্কেটত আইস্যি। চট্টগ্রাম জেলা সাতকানিয়া থানা, গারিঙ্গা ইউনিয়ন আঁর উগ্গো ভাই আছে ব্যবসায়ী। ভাইয়ের হাছে যাই, ভাইয়ের হাছে কি কি আছে এবং দোয়ান নাম্বার হত আঁই অনরার সামনে উল্লেখ গরিম। আঁই অইলদে আঁর বদ্দার দোয়ান চলে আইস্যি এহন। আঁই ভিতরে যাই, আঁর ভাইয়ের দোয়ান মধ্যে কি কি আছে এবং ভাইয়ের বাড়ি হডে আঁই অনরার সামনে পরিচয় তুলি ধরিম, ভাইয়েত্তু ফুছার লইয়ুম এবং কি ভাইয়ের হাছে কি কি আছে আঁই ভাইয়েত্তু জিজ্ঞেস গরিম, অনরার হাছে তুলি ধরিম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বদ্দা, কেন আছন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালা আছন নে? তো অনর, জি, আলহামদুলিল্লাহ ভালা আছি, আল্লাহর রহমতে। তো অনর বাড়ি হডে ফরগে দে?
আঁর বাড়ি অইলদে সাতকানিয়া সদর ইউনিয়ন, বারোদোনা।
আচ্ছা, আচ্ছা। তো অনর দোয়ানর মধ্যে কি কি পাওয়া যায় দে?
আঁর দোয়ানর মধ্যে পুরো ভেজিটেবল সবজি বেগ্গিন পাওয়া যায়।
আচ্ছা, ভেজিটেবল ভিতরে পাওয়া যায়, সবজি ভিতরে পাওয়া যায় নে? আচ্ছা, চন, সম্মানিত ভিউয়ার্স, চন আঁর ভাইয়ের দোয়ানর মধ্যে কি কি আছে, এই যে সবজির ভিতরে বিভিন্ন সবজির আইটেম আছে এটা।
সবজি পুরো আইটেম।
আচ্ছা।
ফুল আইটেম।
চন, ভাইয়ের দোয়ানর মাঝে মাশাআল্লাহ সবজির আর অভাব নাই। বিভিন্ন রকমর বেগুন আছে এবং কি ফুলকপি, বাঁধাকপি, কাঁচামরিচ, টমেটো, এরপর অইলদে কি আরো হত কিছু আছে চন, এই যে ভেন্ডি চন, মাশাআল্লাহ। আর চন, এই যে কাঁচামরিচ, এরপর শসা, বেগুন, এরপর অইলদে কি আঁরা অইলদে কি চিটাগাং ভাষা মক্কা গোলা হই দিরি বে। চন।
মক্কা গোলা।
আর জি, মক্কা গোলা হই দিরি। দেশি হচুর চারা নিবে? হ্যাঁ, বাংলাদেশি হচুর চারা চন অনরা। দেশি হচুর চারা। এরপর অইলদে কি আঁর ভাইয়ের হাছে আরেকখান জিনিস আছে, ইয়ান অইলদে কি আঁই অনরার হাছে তুলি ধরি। বদ্দা, মাশরুম, আর মাশরুম, আর এটা মাশরুম হয়, আর হয় দে উলু, হয় দে উলু। চন অনরা, চন, উলু। এগুলো কি সবচেয়ে এরিয়ার প্রিয় খাবার, প্রিয় খাবার এরিয়ার প্রিয় হানা। এরপর অইলদে কি আঁর ভাইয়ের হাছে সবজি, গিয়া আছে, ফ্রুট অনর হাছে?
হ্যাঁ, ফ্রুট।
চন, আঁর ভাইয়ের হাছে অইলদে কি
বিভিন্ন দেশের ফ্রুট বেগ্গিন আছে।
আচ্ছা, অনরা চন, এই যে ফ্রুট চন, মাশাআল্লাহ ফ্রুট, আম, এরপর অইলদে কি আনার, এবং কি বিভিন্ন আপেল, এরপর অইলদে কি অনেক ফলের নাম অবশ্যই আঁই ন জানি।
পেয়ারা আছে।
এটা অ্যাভোকাডো। আচ্ছা। আচ্ছা, চন। বিভিন্ন রকমর ফ্রুট আছে চন অনরা, মাশাআল্লাহ। এরপরে এ পাশে চন, এ পাশে চন, আনারস আছে, এরপর অইলদে কি বিভিন্ন রকমর আম এবং কি কাঁচামরিচ ফ্রিজ হিসেবে রেখে। এরপরে চন, এরপরে চন, এই সবজি হদিকিন চন, এগুলো কি আছে ধরলে কি ধনিয়া পাতা, পুদিনা পাতা, এরপর অইলদে কি চন হদিকিন, মাশাআল্লাহ, লাল মূলা ন? আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, এর বিভিন্ন রকমের সবজি আছে এবং কি বর পাতাত্তু ধরি এর বিভিন্ন রকমের গিয়া আছে। এরপর কলা চন কিভাবে সুন্দর সাজাই রাইক্যে চন। ইয়ান অইলদে কি অপর সাইডে চন, আবার এডো ইন্দিও রাইক্যে ফল ফ্রুট সাজাই এরা যত সুন্দর গরি এর চন।
36 নম্বর, 51 নম্বর।
হ্যাঁ। আর আবার দোয়ানর নাম্বার অইলদে কি যে ইয়ান 36 নম্বর, 36।
36।
মাশাআল্লাহ, চন হত বড় হত তরমুজ। ও তরমুজ কেজি হত?
ইবা 2 টিয়া 50 পয়সা।
2 টিয়া 50 পয়সা ন? অর্থাৎ 2.5 দেরহাম।
হ্যাঁ, 2.5 দেরহাম।
আচ্ছা, তো অনর তরমুজ হন দেশি এত বড়, এত বড়?
তরমুজ অইলদে আপনার ইরানি দে ওমানি।
আচ্ছা। তারপর চন টমেটো চন কি সুন্দর সাজাই রাইক্যে।
আলু আছে।
এরপর চন আলু।
পেঁয়াজ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজ না?
ইন্ডিয়ান পেঁয়াজ।
আচ্ছা, আচ্ছা। তো অনর তো হন হন দেশি পেঁয়াজ আছে?
আর তো ইন্ডিয়ান পেঁয়াজ আছে, সুদানি পেঁয়াজ আছে।
আচ্ছা, আচ্ছা। আর বললে কি ইমারতি পেঁয়াজ?
আর ইমারতি আছে।
ইয়ান অইলদে কি ব্যাক সাইড, আঁর ভাইয়র ব্যাক সাইড, দোয়ানর ব্যাক সাইড, বাইত আল আজ ফ্রুট ট্রেডিং LLC ইয়ান।